Por como arenilla, que son residuos de las pasadas erupciones.
So this is kind of sand where you
En El Salvador, estos son
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল যদি আপনাদেরকে কোনো ভ্যালু প্রোভাইড করে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি যেহেতু সেন্ট্রাল এবং ল্যাটিন আমেরিকা আসি, সেক্ষেত্রে আপনারা সেন্ট্রাল এবং ল্যাটিন আমেরিকা অনেক সুন্দর প্লেস দেখতে পারবেন। বিশেষ করে প্রকৃতি, সেখানকার মানুষ, ওয়েদার এবং রাস্তাঘাট সবগুলো আমি আমার ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যদি সাথে থাকেন তা অবশ্যই আমি পার্ট বাই পার্ট আপনাকে দেখাতে পারব। হ্যালো ভিউয়ার্স, সামর্থ্যের মধ্যে ভ্রমণ আমার কাছে দারুণ এক তৃপ্তি, যা থেকে শেখার এবং অনুভব করার সুযোগ পাওয়া যায়। আজকে আমার একটি ছোট্ট ব্লগ এল সালভাদর, ল্যাটিন আমেরিকার একটি দেশ। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
And the people usually work cross as how do you call this?
কোনো দেশ বা কাছাকাছি সকালের ভ্রমণ মানে প্রকৃতির অনন্য এক মুগ্ধতা।
Person or how do you call this?
এই ভ্রমণ শুধু দৃষ্টির জন্য নয়, মনের
Sorry.
Oh, I don't know.
প্রশান্তির জন্য অপরিহার্য।
Yeah. So people do this and they can take a fruit
তাই আমি প্রতিটা ট্যুরে চেষ্টা করি সকালে বের হওয়ার জন্য, যাতে
Uh-huh.
from the cross.
প্রকৃতির স্নিগ্ধতা এবং চারপাশের সৌন্দর্য
Oh, so it mixes the
So and
আমাকে মুগ্ধ করতে পারে।
harvest.
exactly.
এল সালভাদরের রাজধানী সান সালভাদরের হোটেল থেকে আমার গাইড এবং সাথে ছিল আমেরিকান লেডি ন্যান্সি। আমরা তিনজন একটা অসাধারণ পার্ক, সাথে অসাধারণ ভলকান এবং ছোট্ট লেক দেখার জন্য যাত্রা শুরু করি। এল সালভাদরের রাজধানী থেকে পার্কটি অনেক উঁচুতে। পার্কটি পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 5 ঘন্টা। সেখানে গিয়ে কোয়াটেপেক লেক এবং রানার্স লেগুন দেখাটা ছিল এক অসাধারণ। তো আরও বেশি উপভোগ করতে পারতাম যদি সেখানে আকাশটা পরিচ্ছন্ন থাকতো, বা চারদিকে অনেক কুয়াশা ছিল, তাই দূর থেকে অনেক কিছু দেখা যাচ্ছিল না। Cerro Verde পার্কটির সৌন্দর্য দেখার সবচেয়ে সুন্দর সময় নভেম্বর থেকে ডিসেম্বর। তখন আকাশ পরিচ্ছন্ন থাকে এবং চারপাশের দৃশ্যগুলো অসাধারণ দেখায়। এল সালভাদরের আসা প্রায় প্রতিটি দর্শনার্থী এই পার্কটি ভিজিট করে থাকে। তার উল্লেখযোগ্য বিষয়গুলো আগ্নেয়গিরির দৃশ্য, জালকো ভলকানো, এটাকে Light house of the Pacific নামে পরিচিত এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি। এছাড়া Cerro Verde একটি সুপ্ত আগ্নেয়গিরি, যার উপরে এই পার্কটি গড়ে উঠেছে।
Might as well take pictures, right?
They went this way. Oh,
Yeah, don't do it. Toma este la mía. Y está así como la que mandó Disney, ¿ves?
পার্কটি ঘন সবুজ গাছপালা, ফুলভরা বনভূমি এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখি
El suelo está conformado por los que están aquí.
এবং কোয়েটজাল দেখার জন্য বিখ্যাত। তো সে সময়টা কুয়াশা চারদিকে আচ্ছন্ন ছিল, তাই খুব বেশি প্রাণী পার্কটিতে দেখা যায়নি। তাছাড়া প্যানোরামিক ভিউ পার্ক থেকে লাগোদে কুয়াতেপেক এবং আশেপাশে আগ্নেয়গিরি অসাধারণ দৃশ্য দেখা যায়, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের দারুণ মনোমুগ্ধকর দৃশ্য।
the rocks are
তবে আমরা চেষ্টা করেছিলাম camera থেকে কিছু দৃশ্য নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে ঘন কুয়াশার জন্য খুব বেশি বলকানগুলো দেখতে পাইনি।
wow, blessings. Wow, beautiful.
এই পার্কে বেশ কিছু সুন্দর ট্রেল রয়েছে যা পর্যটকদের আগ্নেয়গিরির চূড়া বা পার্কের গভীর জঙ্গল আবিষ্কার করতে সাহায্য করে। তো আমি আগেই বলেছি যে পার্কটি ভিজিট করার জন্য সবচেয়ে উত্তম সময় নভেম্বর এবং ডিসেম্বর। তাছাড়া আপনি যদি মার্চ, এপ্রিল বা এ সময় আসেন তো কুয়াশার জন্য আপনি অনেক কিছুই মিস করবেন। পার্কটি উঁচুতে অবস্থিত হওয়ায় এখানে আবহাওয়া ঠান্ডা এবং শান্ত।
Is 200.
এটি শহরে কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য আদর্শ। ল্যাটিন আমেরিকার
Científicamente se nos dice que no puede hacer.
খুব বেশি মানুষ না হওয়ায় বিভিন্ন জায়গা, বিভিন্ন রোড আসলেই দেখতে বা হাঁটতে অনেক ভালো লাগে। তো Cerro Verde park প্রকৃতির এক দারুণ অ্যাডভেঞ্চার এবং সেরেনিটির এক অসাধারণ মিশ্রণ। এটি ভ্রমণকারীদের জন্য একটি অবশ্যই দর্শনীয় স্থান।
By the way, the
পার্কে কিছুক্ষণ হাঁটার পরে আপনি দুটি গাছের প্রাকৃতিক সংযোগ দেখতে পাবেন। জোড়াকৃত গাছ দুটি আলাদা গাছ, কিন্তু তাদের শিকড় বা কাণ্ড এমনভাবে বেড়ে উঠেছে যে তারা একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে। এটি প্রকৃতিরই একটি আশ্চর্যজনক উদাহরণ, যা দেখা সত্যিই অসাধারণ।
kind of oak,
প্রতীকী অর্থে স্থানীয় জনগণের কাছে এটি ভালোবাসার ঐক্য এবং বন্ধনের প্রতীকী।
and they are
অনেকেই গাছটিকে প্রেমিক প্রেমিকার সাথে তুলনা করে।
because
সত্যি গাছটি দেখা আমার জন্য ছিল অসাধারণ।
they and they're called the trees of Love and peace.
ল্যাটিন আমেরিকায় আসলে আপনি বিভিন্ন ধরনের খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। কিছু খাবার আমি জীবনে প্রথমবার খেয়ে মনে হলো এই খাবারের সাথে আমার আগেও যেন পরিচিতি ছিল। আমরা তিনজন খাবার শেষ করে তো হাঁটতে লাগলাম এবং কাছাকাছি অন্য স্পটগুলো ঘুরতে লাগলাম এবং বিভিন্ন ধরনের সৌন্দর্য এবং বিভিন্ন ধরনের তথ্য পেতে লাগলাম।
Yes. All these days.
Cerro Verde পার্কের ট্যুরের পর খুব কাছেই রেনবো স্লাইড নামে এল সালভাদরের অতি জনপ্রিয় স্থানে উবার নিয়ে ঘুরতে আসি, যা ছিল দারুণ এক অ্যাডভেঞ্চার স্লাইড চড়ার। তো তার অভিজ্ঞতা আসলেই ছিল অসাধারণ আমার জন্য। Yes, shape is beautiful. El Salvador-এর rainbow slide দেশটির অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ, যা ভ্রমণকারীদের মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। এটি মূলত পিকনিক স্টেক হাউস, যা শহরের কাছে অবস্থিত। বিশাল স্লাইডের সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো এর উজ্জ্বল রংধনুর রং। এটি একটি দৈত্যকার স্লাইড। রাইডটি প্রায় 95 মিটার লম্বা একটি পাহাড়ের ঢালে তৈরি। এটি থেকে সবুজ প্রাকৃতিক দৃশ্য এবং দূরের আগ্নেয়গিরির চমৎকার ভিউ উপভোগ করা যায়, যা দেখা আমার জন্য ছিল সত্যি দারুণ এক অভিজ্ঞতা। এটি শুধু একটি স্লাইড নয়, বরং একটি অ্যাডভেঞ্চার স্পট। স্লাইড নামার সময় গতি এবং উচ্চতা আপনাকে দারুণভাবে রোমাঞ্চিত করবে। রেনবো স্লাইড পিকনিক স্টেকের হাউস এর ভিতরে অবস্থিত। এটি শুধু একটি স্লাইড নয়, বরং রেস্টুরেন্টের দারুণ খাবারের সঙ্গে যুক্ত। সেদিন ছিল আমার জন্য একটি দারুণ অভিজ্ঞতা এবং আমিও সেখানে একটা ডিসকাউন্ট কুপন পেয়েছিলাম এবং খাবার এবং স্লাইডে অল্প অল্প টাকা স্লাইডে আমার জন্য ছিল একটা দারুণ মুহূর্ত। এটি শুধু স্থানীয় পর্যটকদের জন্য নয়, বরং আন্তর্জাতিক পর্যটকদের মধ্যে ও বেশ পরিচিত, যা এল সালভাদর পর্যটন শিল্পের এক অনন্য সংযোজন।
ভ্রমণ আমাকে মাঝে মাঝে শব্দহীন করে দেয়, তারপর এক সুন্দর গল্পে পরিণত করে। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তা আপনাদের কাছে Cerro Verde park এবং রেইনবো স্লাইডের দৃশ্যগুলো উপস্থাপন। সামনের ভিডিওতে চেষ্টা করব সুন্দরভাবে মায়া সভ্যতা তুলে ধরার জন্য এল সালভাদরের। তো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।